Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব বস্তুর উপর প্রযুক্ত বলের ঘাত ও বস্তুর ভরবেগের পরিবর্তনের মধ্যে সম্পর্ক। বলের ঘাত, বস্তুর উপর প্রযুক্ত বল ও বলের ক্রিয়াকালের গুণফলই হল বলের ঘাত। ধরি এম ভরের কোনো বস্তুর উপর এফ মানের একটি বল টি সময় ধরে ক্রিয়া করে, তাহলে বলের ঘাত এফ ইন্টু টি, যেখানে এফ হলো প্রযুক্ত বল, টি হলো সময়। নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে আমরা পাই F is equal to M A, যেখানে এফ প্রযুক্ত বল, এম বস্তুর ভর, এ বস্তুতে উৎপন্ন ত্বরণ। এটাকে আমরা লিখতে পারি M into V minus U by T, এ এর জায়গায় V minus U by T, এটা হলো বেগের পরিবর্তনের হার। অতএব প্রযুক্ত বলের ঘাত এখানে পেয়েছি F into T is equal to F এর জায়গায় বসানো হয়েছে M into V minus U by T, M into V minus U by T into T, T T কেটে গেল, is equal to M into V minus U is equal to M V minus M U. এটা হলো ভরবেগের পরিবর্তন। তাহলে কোনো বস্তুর উপর প্রযুক্ত বলের ঘাত is equal to বস্তুটির ভরবেগের পরিবর্তন। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।